আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই অর্ডারগুলো এসেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে লাইনিং ব্লাউজ আছে দুইটা। তো এই ব্লাউজের কালারটা এত সুন্দর, হয়তো ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুবই সুন্দর। তো এটার ফলসের কাপড়, এটা একটা লাইনিং ব্লাউজ শাড়ির সাথে এটা। আর এটাও লাইনিং ব্লাউজ, কিন্তু এটা গজ কাপড়ের ভিতরে, নেটের ভিতরে, এটার ফলসের কাপড় এটা। আর এখানে একটা সেট আছে লোনের ভিতরে, তো এই সেটের কালারটাও খুব সুন্দর। আর এখানে একটা বোরকার কাপড়, তো আজকে এটাই অর্ডার এসেছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।